শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির। তো আজকে আমি বানাবো হলো মানে নিরামিষ একদম পনির দিয়ে একটা তরকারি। তো চলো সেইটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এই তরকারিটা বানানোর জন্য কি কি সবজি কেটে নিয়েছি এখানে। তো দেখো একদম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি এই যে, আর এখানে কেটে নিয়েছি একদম ডুমো ডুমো করে টমেটো, একটা বড় দেখে টমেটো কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের কিন্তু ক্যাপসিকামও আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পনির, মানে এতে 200 গ্রাম পনির আছে। তো সেই পনিরগুলো দেখো আমি এরকম সাইজের, মানে আমার যেরকম মনে হয়েছে তোমরা তোমাদের মতন কেটে নিতে পারো। এই যে এরকম সাইজের আমি কিন্তু কেটে নিয়েছি। আর এখানে দেখো একটু আদা থেতো করে নিয়েছি, মানে বাটিনি, আমি জাস্ট নোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে সব উপকরণগুলোই আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি। তো চলো এবার আমি তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা আমি কড়াতে দিয়েছি, কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু মাম্মা পড়তে বসেছে, ওর বাবা পড়াচ্ছে। তো একটু বকাঝকার আওয়াজ কিন্তু আমার ভিডিওর মধ্যে ঢুকে যেতে পারে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। কারণ মাম্মাকে না বকলে না মারলে একটু আধটু ও কিন্তু পড়তেই চায় না। তো সেই জন্য ওর বাবা একটু ভয় দেখিয়ে দেখিয়ে ওকে পড়ানোর চেষ্টা করে। আর যেহেতু ওর পরীক্ষা চলছে তো প্রচুর চাপে আছে পড়াশোনা, তো সেই জন্য ওর বাবা পড়াচ্ছে আর একটু বকাঝকাও করছে। তো সেই জন্য তোমাদেরকে আগেও বললাম যে একটু মানিয়ে নিও। তো বন্ধুরা তেলটা কিন্তু গরম হয়ে গেলে আমি একে একে কিন্তু এই সমস্ত উপকরণগুলো আমি ভেজে নেব। প্রথমেই কিন্তু আমি আলুটাকে ভেজে নেবো একদম লাল লাল করে। তো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখো, ঢোকো আর চলে যাও, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর যারা আগেই করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি একে একে সব কিছু কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমি সমস্ত আলুটাই কিন্তু দেখো তেলে দিয়ে দিয়েছি। এবার এই আলুটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার আলুটা কিন্তু একদম হালকা হালকা লাল কালার চলে এসছে, এই যে। তো এবার আলুগুলো আমি তুলে নেব।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু আলুগুলোকে তুলে নিয়েছি একদম ভেজে। তো এক হাতে করে তুলতে অসুবিধা হচ্ছিলো বলে আমি কিন্তু ফোনটা রেখে তুলে তারপরে তোমাদেরকে দেখালাম। আর এবার দেখো আমি পনিরগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পনিরটাও হালকা হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার পনিরটাও কিন্তু তুলে নেওয়ার পালা। তো বন্ধুরা দেখো আমি কিন্তু পনিরটাকেও হালকা লাল লাল করে ভেজে এখানে তুলে নিয়েছি। তো চলো এবার যে আদা থেতোটাকে আমি করে রেখেছি সেটাকে আমি এই তেলে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু আদাটাকে পুরোপুরি বেটে নিতেও পারো, আমি কিন্তু একটু শুধু থেতো করে নিয়েছি। মামা তেল পড়বে মা, গায়েতে সরে যাও। তো আদাটাকে দু চারবার নাড়াচাড়া করার পরে আমি কিন্তু যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাই কিন্তু আদার মধ্যে তেলেতে আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা আদাটার মধ্যে টমেটোটা দেওয়ার পরে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দেখো আমি কিন্তু পরিমাণ মতন আমার নুন দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের পরিমাণ মতন নুন দিয়ে দেবে। দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার ফলেই টমেটোটা কিন্তু সঙ্গে সঙ্গে গলতে শুরু হবে। তো নুনটা দেওয়ার পরে আমি দেখো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখো একটু ধনে আর একটু জিরে ভেজে গুঁড়ো করা। তো মশলাগুলো দেওয়ার পরে মানে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দেখো যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি।
এটাকে দিয়েও কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে। তো ক্যাপসিকামটা হালকা ভেজে নেওয়ার পরে দেখো অনেকটা মজে গেছে। তো এখন আমি যে ভাজা আলুটা রেখেছি এখানে সেটাগুলো দিয়ে দেবো এতে। তো দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম মশলার সাথে মিশিয়ে গেছে, একদম ভালোভাবে ভেজে নিয়েছি। আর অনেকটা দেখো সিদ্ধও হয়ে গেছে, এই দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো সেরকমভাবে কিন্তু আর বেশিক্ষণ করতে হবে না রান্নাটা। তো আমার মোটামুটি হয়ে গেছে। এবার দেখো আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো হালকা তো সিদ্ধ হয়ে গেছে, আর মানে মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা হলেই হয়ে যাবে। তো সেই পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। তো আমি কিন্তু আমার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো চলো এবার এটাকে একটু চাপা দিয়ে ফুটতে দিতে হবে। তো বন্ধুরা, কড়াতে চাপা দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা হাই রাখবে, যাতে একবার এরকম টকবক টকবক করে আওয়াজ হয়। যেই না টকবক করে আওয়াজ হবে অমনি কিন্তু এইটাকে হাইটাকে লো করে দিতে হবে, তাহলে আস্তে আস্তে কিন্তু মৃদু আঁচে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু কড়ার ঢাকনা খুলে নিয়েছি। আর এখন দেখো সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ কেটে যাচ্ছে। তো মোটামুটি সেদ্ধ। আর আমি নুন কিন্তু চেখে দিয়ে মানে দেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে। তো এতে আমি এখন দিয়ে দিচ্ছি, নুন তো দিয়েই দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণে একটু চিনি। তো চিনিটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে আর কালারটাও বেশ ভালো আসবে। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। আর যারা একদমই মানে চিনি খাও না তারা কিন্তু না দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চিনিটা দেওয়ার পরে দেখো আমি যে ভেজে পনিরটা রেখেছিলাম তো সেইগুলো ঢেলে দিলাম।
তো পনিরটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু চাপা দিয়ে দেবো তরকারিটায়, যাতে পনিরের মানে ভিতরে মশলাগুলো, নুনগুলো সব কিছু ভালোভাবে ঢুকে যায়। তো বন্ধুরা, আমার কিন্তু একদম তরকারিটা তৈরি হয়ে গেছে আর খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। আর
তো দেখলে তো বন্ধুরা, কত তাড়াতাড়ি কিন্তু আমি পনিরের এই নিরামিষ তরকারিটা বানিয়ে ফেললাম, যেটাতে পেঁয়াজ আর রসুন ছাড়া একদমই নিরামিষ। তো যে কোনো পুজোতেও তোমরা খেতে পারো কিন্তু এটা বানিয়ে। তো চলো, আশা করছি তো ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলে দিলাম, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর আজকে আমাদের ডিনারে আছে লুচি, রসগোল্লা আর গরম গরম পনিরের তরকারি। তো আমাদের রাতের ডিনারটা আজকে জমে যাচ্ছে। তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে খেও, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।